রহমানির রহিম। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা, এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব, আমাদের সাধারণ সম্পাদক সাহেব, আমাদের সাংগঠনিক সম্পাদক সাহেব, আমাদের প্রধান ধর্ম উপদেষ্টা সাহেব, উপস্থিত আছেন আরও সকল নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ। সবাইকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং সালাম মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো আছি বিধায় আসলে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, একত্রিত হয়েছি। আমি সীমিত কিছু কথা বলতে চাই। সেখানে আমাদের বাংলাদেশ প্রাইভেট কার একতা, একতা মানে কি? আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো, মিলেমিশে থাকবো, আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলে কাজ করব। আমাদের লক্ষ্য আমরা পূরণ করার জন্য চেষ্টা করব। সকল সদস্যবৃন্দকে আমরা বলতে চাই, আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব। রাস্তাঘাটে দেখা হলে যাতে আমাদের সবাই সবাইকে শ্রদ্ধা বা সম্মান দিয়ে কথা বলবো, তাদেরকে আমরা হাই হ্যালো করবো। সেজন্য আমাদের অফিসে একটু সবাই আসবেন, মাঝে মাঝে আসবেন, মুখ চিনবেন, দেখা হবে। যা হোক, এখন আমার মেন কিছু কথা হচ্ছে, আমাদের এখানে সবাই মিলেমিশে থাকবো। হ্যাঁ, সেই লিখিতবদ্ধ যে আমাদের যে নীতিমালাগুলো আছে সেগুলো লিখিতবদ্ধ রাখবো। যেমন সেখানে থাকবে আমাদের যার যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো স্ব স্ব ইচ্ছায় পালন করব, সম্মানের সাথে পালন করব। আমাদের যার যে জায়গায় বসার দায়িত্ব, ঠিক তার সে জায়গায় বসার দায়িত্বটা আমরা পালন করব। চেষ্টা করব যে আমাদের সভাপতি সাহেবের চেয়ারে যেন আমরা সাধারণ একটা সদস্য না বসে, কারণ সভাপতি একটা সম্মানের জায়গা, আমরা তাকে সম্মান দিব। হ্যাঁ, আপনি পাশের চেয়ারে বসে যদি মন চায় বা দাঁড়িয়ে আপনি একটা ছবি তুলতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার হতে পারে। সেক্ষেত্রে আমরা চাইবো সবাই যার যার স্থান, আমরা যার যার স্থানটা বজায় রাখবো। আমরা এভাবে নীতিমালা কিছু করব। আমরা আরেকটা নীতিমালা করব, সেটা হচ্ছে আমাদের একটা টাইম ফিক্সড করে দেব। আমরা যদি বলি 7টায় আমাদের মিটিং হবে, আমাদের 7টার ভিতরে আসতে হবে। প্রয়োজনে 10 মিনিট আগে আসবেন, 10 মিনিট পরে আসলে আমরা তাকে একটু জরিমানামূলক কিছু ধরবো। এটা কিন্তু নেক্সট টাইমে এরকম নীতিমালা করব। এরকম নীতিমালা আমরা করব, সেটা হচ্ছে লিখিতভাবে। যদি কোনো নেতাকর্মী যদি আমাদের 10 মিনিট পরে আসে, আমাদের টাইম ফিক্স টাইমে 10 মিনিট পরে আসে, তার জন্য প্রয়োজনে এরকমই বলবো যে আপনি চা খাওয়ার দায়িত্ব আপনার। এরকমের যদি বলা হয়, আশা করি ওই দায়িত্ব যারা যে ঘাড়ে পড়বে যে আমার 10 টাকা খরচ হবে, সেই ক্ষেত্রে 10 মিনিট সে আগে আসবার চেষ্টা করবে। আমরা এরকম নীতিমালা আমরা আশা করতেছি সামনে চেষ্টা করব লিখিতবদ্ধ আমরা এগুলো চেষ্টা করব।
ছিঁড়ে যাবে, এটা উঠে যাবে।
আর আমরা সবাই একত্রিত হয়ে থাকব, সবাই সকল সদস্যকে অ্যাড করার জন্য চেষ্টা করবেন, বুঝাবেন।
আমাদের লিফলেট আছে না, লিফলেটটা কাইটে এটা দরকার।
জোর করে কাউকে কোনো কিছু সম্ভব না, জোর করে কাউকে বা ঘাড় ধরে কাউকে আনার চেষ্টা করবেন না, বুঝিয়ে সবাইকে আনার চেষ্টা করবেন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।